এই ঘোষণা। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক সুন্দর জায়গা, পরিবেশ, অনেক জায়গাটা আইতে খুব ভালোই লাগতেছে। এখন বাজে 9:20, 9:20 বাজে। দুঃখের কথা কি কমো, দুঃখের কথা কান্দু না। এবারে অনেক চেষ্টা করছি কিন্তু পারলাম না, পারলাম না। একজনে অশান্তি লাগায়, হ্যাঁ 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 লাগায় অশান্তি, হ্যাঁ লাগায় অশান্তি। আমার আমার আশেপাশে লোকেরা অনেক লোক আছে, কি একটা যন্ত্রণা, মিশা কথা কয় ভাই, এইগুলা করে, এইগুলা করে। আমি ইলেকট্রিক কাজ করি, বুঝছেন? আমি ইলেকট্রিক কাজ করি, এক বাসায় কাম করছি। কাম করার পরে বেটা কইতাছে, ভাই আপনার চা খাইতে খান, সিগারেট খাইতে খান, আমি উর্বের দিকে আইতাছি, উর্বের দিকে আইতাছি। হ্যাঁ, আমার সময় দিছে 1 ঘন্টা, হ্যাঁ সময় দিছে 1 ঘন্টা। 1 ঘন্টা কথা কয়া 5 ঘন্টা হয়ে গেছে গা। এই 5 ঘন্টা কোনো, এই যে 5টা ঘন্টা ধরে বরিছি, লোকটা কোনো খবর নাই। 5 ঘন্টা আমি তো 5 ঘন্টার মধ্যে কেমনে বয়ে থাকবো? একটা মানুষ তো 5 মিনিট উঠবে বই দাঁড়ে না এক জায়গায়, এক জায়গায় বয়ে হেলে শান্তি পায়। এই 5 মিনিট বইতে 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 একজনে অন্য জায়গায় কাজে কলাইছে, ওনা গেলাম। আমি পরে চা দোকানদার ফোন দিলাম, ভাই ওই মালিকটা আইছে? আসে নাই, আসে নাই, আসে নাই। ওই যে আসলে মানুষ হলে সিটার কাম করে, দেখা দিল না, এমন করে। এইগুলা করা ভালো না, এগুলা করা একদম মানুষ চার দোকানে বসে শুয়ে আপনি আর বাসায় দিয়ে ঘুমাইতেছেন, এইগুলা চলবো না। একদম মিস্ত্রি সম্মান করে না, আর উল্টা অবহেলা করে। এই যে গেছে বেটা, আর কোনো খবর নাই। আমি মনে মনে চিন্তা করতেছি, লোকটা কি মরে গেল না কোনো হারাই গেল, কোনো খোঁজ খবরই নাই। দিয়ে উড়বে যায় দেখি, এই উড়বাও নাই, এই কই গলা গেছে গা, কই গলা গেছে গা। এলে মানুষ শীত আর বাগপার গাজীপুর ভরিয়া গেছে গা।
এগুলা বিশ্বাস করি না, এইগুলা হারামি করে। মানে গরিব মানুষ, অসহায় মানুষ, কিছু কিছু শয়তান লোক আছে, কাম করে টেহা দিবা চায় না। অনেক লোক আছে কাম করে টেহা দিবা চায় না। দেখ, আপনি এইগুলা মানুষের লগে এমন করবেন না। আমার ভিডিওটা এলে মানুষ পরেরটা হক মাইরা জীবনও শান্তি পাইতো না, চিরকালও শান্তি পাইতো না, আগেও শান্তি পাইতো না। টিয়া যত টিয়াই কামাক ওই টিয়া থাকবো না, যত টিয়াই কামাক কেউ মিছ কথা কইয়া টিয়া খাইব, সিটারি করে টিয়া খাইব, আমার ধান্দাবাজি করে টিয়া খাইব, এই মানুষ চিরকালও শান্তি পাইতো না, আগেও শান্তি পাইতো না। তাহলে মানুষের অভিশাপ লাগলে আল্লাহ সহজে কবুল করবে না, আল্লাহ শান্তিতে রাখবে না। এটি আমার চ্যালেঞ্জ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসি, গুড বাই, আসসালামু আলাইকুম।